পাকা তালের সিজন এলেই মন কেমন করে ওঠে। পাকা তালের বড়া, পিঠে, কেক, নানা রকম আইটেমের স্বাদে। এই নানা রকম আইটেমের মূলে থাকে সেটা হলো খাঁটি পরিষ্কার তালের পাল্প। কিন্তু তাল থেকে পাল্প বের করা মানে যেন এক মহান যুদ্ধ। আঁশ, চটচটে ভাব আর অস্থিরতা, কাকে রেখে কাকে সামলাই। তাই আজ আমি নিয়ে এসেছি একদম সহজ ঝামেলাহীন এক পদ্ধতি, যেখানে নেই অতিরিক্ত কষ্ট, নেই হাতের দখল, আর ফলাফল একদম দুর্দান্ত। তার সাথে সাথে থাকবে অনেক সময় এই তালের পাল্প তেতো লাগে, সেই তেতো থেকে মুক্তি পাওয়ার একদম সিক্রেট একটা টিপস। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। তাল থেকে পাল্প বার করানোর জন্য আমি এখানে তিনটে তাল নিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের প্রয়োজন মতন তালটা নিয়ে নেবেন। এবারে অফ ক্যামেরায় আমি তালগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে দেখুন একটা থালার উপরে নিয়ে নিয়েছি। এই যে উপরে টুপির মতো অংশটা আছে, ওইটাকে একটু চাপ দিয়ে এরকম ঘুরিয়ে দিলেই বেশ সুন্দরভাবে উঠে আসবে। এবারে হাত দিয়ে এইরকম একটু নরম করে নিতে হবে উপরেরটা, আর এই আঁশগুলো যে আছে তালের উপরে সেগুলোকে একটু টান দিলেই বেশ সুন্দরভাবে উঠে আসবে। এই রকম টেনে টেনে আমাদের এই আঁশটাকে প্রথমে বার করে নিতে হবে। খুবই ইজিলি হয়ে যায়। প্রথম প্রসেসটা হচ্ছে আমাদের এই আঁশটাকে বেশ সুন্দরভাবে তুলে নিতে হবে, কোনো কষ্ট নেই। এক হাতে তালটাকে চেপে ধরবেন আর এক হাতে টান দিলেই এইভাবেই উঠে আসবে। দেখুন খুব সহজেই হয়ে যাবে। এবারে তালটাকে আমি এইরকম তিনটে আঁটি আছে এর, তিনটে আঁটিটাকে হাত দিয়ে আলাদা করে নেব। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে দেখুন আলাদা করে নিলাম। এবারে হাত দিয়ে তালটাকে বেশ ভালো করে চটকে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমাদের যার উপরে যত রাগ আছে এই তালের উপর দিয়ে সেটা বের করে দিতে পারেন। খুব ভালো করে, মনে হবে যেন ঘাড় মটকে দিচ্ছি, বললাম বলে কিছু মনে করবেন না।
এবারে অল্প অল্প জল দিয়ে তালটাকে চটকে নিতে হবে। যতক্ষণ না পুরোটা আমাদের আঁশটা একটু খুলে খুলে আসছে ততক্ষণ কিন্তু আমাদের এই কাজটা কিন্তু করে যেতেই হবে। এখানে কিন্তু বেশি পরিমাণে জল একেবারেই দেবেন না, তাহলে তালের পাল্পটা পাতলা হয়ে যাবে, তো মোটেও ভালো লাগবে না। তাই এইভাবেই অল্প অল্প জল দিয়ে আঁশটাকে এরকম নরম করে নিতে হবে। আমি এই একই পদ্ধতি অবলম্বন করে আমার তিনটে তালেরই এরকম নরম করে নিয়েছিলাম। এবারে ওই নরম আটিগুলো সব সাইডে রেখে দিলাম। এবারে আরেকটা থালার উপরে আমাদের এইরকম এই যে গ্রেটার আছে, এই গ্রেটারের বড়টা দিয়ে আমাদের এইরকম তালটাকে বেশ ভালো করে ঘষে নিতে হবে। দেখুন একটুখানি ঘষতেই কীরকম সাদা হয়ে যাচ্ছে। আমার মনে হয় এর থেকে আর কোনো ইজি প্রসেস আর নেই। এই রকম খুব সহজেই আপনারা তালের আঁটি থেকে পাল্প খুব ইজিলি বার করে নিতে পারবেন। তবে বন্ধুরা, গ্রেটারের এই ছোট সাইজে একেবারেই করতে যাবেন না, তাতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। যে বড় সাইজটা আছে সেটা দিয়েই করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এর রেজাল্ট পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর বেরিয়ে আসছে আমাদের তাল থেকে পাল্প খুব ইজিলি। বন্ধুরা, আপনাদের বাড়ি যদি কোনো খুদে সদস্য থাকে তাহলে তাদেরকে দিয়েও আপনারা এই কাজটা করিয়ে নিতে পারেন। তারা কিন্তু খুব উৎসাহের সাথে এই কাজটা খুব সহজেই করে ফেলতে পারবে। দেখুন খুব ইজিলি হয়েছে, আর তালের পাল্পটা দেখুন কতটা গাঢ় হয়েছে। এইভাবে আমি সমস্ত তালের পাল্প বার করে নিয়েছিলাম। দেখুন এবারে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিয়েছি দেখুন একটা বড় ছেঁকনি। এবারে চামচে করে, একদম হাত লাগানোর কোনো ঝামেলা নেই, চামচে করে পাল্পগুলো তুলব আর এই ছেঁকনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে তালের পাল্পটাকে বেশ ভালো করে ছেঁকে নেব। তাল যত করেই ভালো করেই পাল্প বার করা হোক না কেন, তালের মধ্যে কিন্তু, অর্থাৎ তালের পাল্পের মধ্যে কিন্তু আঁশ থেকেই যাবে আর অনেক ময়লাও থেকে যায়। তাই এই ছেঁকনি দিয়ে ছেঁকে নিলে একেবারেই সেই আঁশটা থাকবে না। তাই বন্ধুরা, এই প্রসেসটা কিন্তু অবশ্যই অবলম্বন করবেন। যখন কোনো এই তালের পাল্প দিয়ে আমরা রেসিপি বানাবো তখন কিন্তু এই আঁশটা মুখে পড়বে না, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই চামচের উল্টো দিকটা এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে করলেই তালের পাল্প কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসছে। দেখুন কতটা সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই রকম পদ্ধতিতে যদি আপনারা তালের পাল্পটা বার করেন তাহলে তালের পাল্পটা খুব বেশি পাতলাও হয় না আর বেশ গাঢ়ও হয়।
আমি এই পদ্ধতি অবলম্বন করে সমস্ত তালের শাঁস বার করে নিয়েছিলাম, অর্থাৎ পাল্প বার করে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, এতটা পরিমাণই হয়েছে আর খুব তাড়াতাড়িও হয়ে গেছিল। বন্ধুরা, আপনারা কোন পদ্ধতিতে তালের পাল্প বার করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন কতটা গাঢ় হয়েছে। এবারে এই তালের তো পাল্প বেরোলো। তাল বাজার থেকে কেনার সময় বোঝাই যায় না যে ওটা মিষ্টি হবে না তেতো হবে। তো এই তেতো ভাব কাটানোর জন্য আমি দারুণ একটা টিপস দেবো আপনাদেরকে। সেই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে তালটা তেতো ভাবটা কেটে যাবে। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে 1 চামচ চুন, যেটা খাবারের চুন, অর্থাৎ পানে যেটা খায় সেই চুনটা নিয়ে নিতে হবে। আমার এই চুনটা একটু শক্ত ছিল, তাই আমি এটাকে অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। খুব বেশি জলের মতন পাতলা করবেন না। দেখুন ঠিক এইভাবেই আমাদের পাতলাটা করে নিতে হবে। এবারে দেখুন এই রকম গাঢ়টা হবে। এবারে আমি চামচে তুলে এই যে তালের পাল্পটা ছিল তার উপরেই এই চামচ দিয়ে ফোঁটা ফোঁটা আমি দিয়ে দেবো। বুঝতে পারছেন কতটা আমার চুনটা পাতলা? এইভাবে আমাদের উপরে দিয়ে দিতে হবে। অনেকেই পাতার মধ্যেও দিয়ে এই কাজটা করেন, আমার কিন্তু এই পদ্ধতিটা সবথেকে বেশি ইজি মনে হয়, তাই এটা দিয়েই আপনারা করবেন, অনেকটা তেতো ভাব কেটে যাবে। এই রকম তালের উপরে ফোঁটা ফোঁটা চুন দিয়ে আমি এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট মতন রেস্টে রেখে দেবো। এই চুনের কাজ হচ্ছে তালের মধ্যে যতটা তেতো ভাব আছে ততটা কিন্তু টেনে নেবে। আপনারা এগুলো একটু থালায় দিয়েও করে নিতে পারেন, তবে আমার তালটা তেতো ছিল না, এটা কিন্তু খুবই মিষ্টি ছিল। দেখুন 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা শক্ত হয়েছে আর কতটা টেনে নিয়েছে। যতটা তেতো ভাব ছিল ততটা কিন্তু এই চুন টেনে নিয়েছে। তবে বন্ধুরা, চুনের গাঢ়ত্বটা কিন্তু আমি যেরকম দেখালাম সেই রকমই রাখবেন, একদমই পাতলা করবেন না আর শক্তও করবেন না। দেখুন কতটা টেনে নিয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে একটা চুন এইরকম আমাদের, অর্থাৎ চুনের ফোঁটাটা আমাদের এইভাবে চামচ দিয়ে একটু দূর থেকে এরকম তুলে নিতে হবে। দেখুন খুব ইজিলি উঠে আসবে। আর দেখুন কীরকম শক্ত হয়ে গেছে, বুঝতে পারছেন? এবারে আমি হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পাতলা ছিল আর চুনটা কতটা শক্ত হয়ে গেছে।
দেখুন, একদমই শক্ত হয়ে গেছে। এই রকম চামচে করে আমাদের সমস্ত চুনগুলোকে তুলে ফেলে দিতে হবে। তবে বন্ধুরা, এই চুনটা কিন্তু তালের সাথে মোটেও মিশিয়ে ফেলবেন না ভুল করে, তাতে মোটেও খেতে ভালো লাগবে না। আমি এই পদ্ধতি অবলম্বন করে সমস্ত চুনের ফোঁটাগুলো কিন্তু আমি তুলে ফেলে দিয়েছিলাম। এবারে তালের তো তেতো ভাব কাটলো, এবারে তালের পাল্পটাকে আমরা সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে ওই পাত্রটা বসিয়ে দিলাম। বসিয়ে সমানেই নাড়াচাড়া করে আমাদের এটাকে জাল দিয়ে দিতে হবে। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য এই তালের পাল্প জাল দেওয়ার জন্য আমাদের কিন্তু লো টু মিডিয়াম আঁচে করে জালটা দিতে হবে, আর সমানেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ এটা খুব বেশি কড়াইতে বা আপনারা যে পাত্রে দেবেন তাতে কিন্তু খুব লেগে যাওয়ার চান্স থাকে। তাই অনবরতই আমাদের এই কাজটা করতে হবে। ছোটোবেলায় দেখেছি উনুনে মা রান্না হয়ে গেলে এই রকম হাঁড়িতে করে বসিয়ে দিতেন, উনুনে কিন্তু জাল দিতেন না, তাতে কিন্তু তালের পাল্পটা কিন্তু রেডি হয়ে যেত। দেখুন, আর এটা কিন্তু দুধের মতো কিন্তু উতলে পড়ার চান্স থাকবে, তাই আপনারা অবশ্যই এটা খেয়াল রেখে জালটা দেবেন। আর আপনারা যে পরিমাণ ঘনত্ব চাইছেন সেই পরিমাণ করে নেবেন। আর জাল দেওয়ার সময় এটা কিন্তু একটু পাতলাও হয়ে যায়। আর এই জাল দিয়ে রাখলে তেতো ভাবটাও অনেকটাই কেটে যায়। আর এই রকম যদি আপনারা জাল দিয়ে রাখেন তাহলে তালের এই পাল্পটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই তালের পাল্পটা যদি আপনারা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে অনেকক্ষণই আপনাদেরকে রান্নাটা করতে হবে। আমিও রেখে দেবো, তাই আমি প্রায় আধ ঘন্টা মতন এই রান্নাটা করে নিয়েছিলাম আর সমানেই কিন্তু নাড়াচাড়া করে নিয়েছিলাম। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বা রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটাও আমাকে দিতে ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন, জাল দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কতটা সুন্দর হয়েছে।
এইভাবে আপনারা অবশ্যই তালের পাল্প বার করবেন। আর যদি বার করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কতটা সহজ লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো এইরকম দারুণ দারুণ ভিডিও কিংবা রেসিপিতে।